এইমাত্র gas cylinder নিয়ে বিরাট ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী মার্চ মাস পর্যন্ত মাত্র পাঁচশো উনত্রিশ টাকায় পাবেন আপনারা রান্নার gas cylinder. যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডিয়ান রান্নার gas cylinder থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, শুধুমাত্র ধনী বা মধ্যবিত্ত নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৌলতে গরিবের ঘরেও পৌঁছে গিয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের সংযোগ। বর্তমানে চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে আটশো উনত্রিশ টাকা। তবে আপনি কি জানেন, আরও তিনশো টাকা কম দামে অর্থাৎ মাত্র পাঁচশো উনত্রিশ টাকাতেই পেতে পারেন gas cylinder. এই সুবিধা পাওয়া সম্ভব প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায়। কেন্দ্রের এই প্রকল্পের অধীনে উপভোক্তারা তিনশো টাকার ভর্তুকি বা সাবসিডি পান। সেক্ষেত্রে চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গায়ে গ্যাস সিলিন্ডারের দামে আপনারা তিনশো টাকা কম দামেই কিন্তু এলপিজি সিলিন্ডার কিনতে পারবেন। এর জন্য গ্যাসের সংযোগ নেওয়ার সময় উপভোক্তাদের উজ্জ্বলা যোজনায় আবেদন করতে হয়। তবে এক্ষেত্রে নিয়ম রয়েছে, যাদের আর্থিক অবস্থা দুর্বল তারাই এই সুবিধা পাবেন। পরিবারের মহিলারাই উজ্জ্বলা যোজনার সুবিধা পান। এক্ষেত্রে পরিবারের একজনের নামেই গ্যাস সংযোগ থাকতে হবে। প্রসঙ্গত, এবছর আগামী নয় মাসের জন্য অর্থাৎ আগামী ন মাসের জন্য উজ্জ্বলা যোজনার অধীনে ভর্তুকিযুক্ত gas cylinder পাবেন। অর্থাৎ আগামী দু হাজার পঁচিশ সালের একত্রিশেই মার্চ পর্যন্ত এই সুবিধা পাবেন। দু হাজার ষোলো সাল থেকে কেন্দ্রীয় সরকার এই যোজনা চালু করে। বর্তমানে দেশ জুড়ে দশ পয়েন্ট সাতাশ কোটি উপভোক্তা রয়েছে এই যোজনায়। সরকার আরও পঁচাত্তর লক্ষ নতুন সংযোগ দেওয়ার লক্ষ্যে কাজ করছে বলে জানিয়েছেন। তো বুঝতেই পারছেন, যদি আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে রান্নার gas cylinder নেন তাহলে আপনারা তিনশো টাকার সাবসিডি পাবেন, তিনশো টাকা আপনারা কম পাবেন। মাত্র পাঁচশো উনত্রিশ টাকা দিয়েই আপনারা কিন্তু দু হাজার পঁচিশ সালের একত্রিশেই মার্চ পর্যন্ত gas cylinder পেতে থাকবেন। অর্থাৎ আগামী ন মাস আপনারা এই দামেই gas cylinder পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।